ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে একটা জায়গায় বেড়াতে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ, পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই মুহূর্তে বৃষ্টি নেমে গেছে। তো ফ্রেন্ডস, আমি যাবো কি করে সেটাই বুঝতে পারছি না। আমার পিছনে আমার একটা বন্ধু আছে, দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে গেছে আমাদের।
পানি নেমে গেছে,
তোমাকে দেখাবার চেষ্টা করছি পুরো হোল্ডিং করে। এ দেখো, এখন এই মুহূর্তে বৃষ্টি নেমে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে। আমরা যাবো কি করে সেটাই বুঝতে পারছি না। আর আমার সাথে আমার বন্ধু আছে, তো তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধু এই মুহূর্তে আছে, হাই করে দাও।
যাচ্ছি।
তো এই মুহূর্তে আমরা যাবো কি করে সেটাই ভাবছি। বৃষ্টি নেমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগছে একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো গাইস, তোমাদেরকে যেতে যেতে তোমার সাথে কথা হবে। তো এই মুহূর্তে আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। তো বৃষ্টি নেমেছে, কিছু করার নেই, আমাদের কাছে কোনো ছাতাও নেই। দেখতে পাচ্ছ আমরা ভিজে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি অলরেডি কিন্তু আমাদের এখানে হচ্ছে। তো কী করে যাবো আমরা বুঝতে পারছি না। তো তবু আমাদেরকে যেতে হবে। আমরা এমন জায়গায় ফেঁসে আছি যে আমরা কিছু করতেও পারবো না, যেতেও পারবো না, কিছু করতে পারবো না। তো এই মুহূর্তে তোমরা দেখো আমরা মোবাইলে বেশি ভিজে যাচ্ছে, এত পরিমাণে এখানে পানি হচ্ছে। তো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানটায় আমাদের ক্ষেত, আমাদের গ্রাম। তো আজকের ভিডিওটা মেন যে টপিক, আমাদের যে গ্রাম, সেই গ্রামটাকে ঘুরে তোমাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এখানটায় প্রচণ্ড পরিমাণে পানি জমে আছে, আমাদের একটা ক্ষেত, আমাদের একটা গ্রাম। পুরো গ্রামটাকে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা এখন এই মুহূর্তে রাস্তা থেকে যাচ্ছি, বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর চলো গাইস, যেতে যেতে কথা হবে। তো আমার বন্ধুর কি বক্তব্য আছে, তো তার বক্তব্যটা আমি শুনবো আর তোমরাও শোনো। আর এটাই বলবো যে কেউ যদি নতুন হয়ে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। এই দেখো আমি কিন্তু ভিজে যাচ্ছি এই মুহূর্তে, প্রচণ্ড পরিমাণে পানি হচ্ছে আমাদের এখানে, অলরেডি নেমে গেছে পানি বলো বা বৃষ্টি বলো, দুটোই আমি একসাথে বলছি। তো এটাই বলার যে এই মুহূর্তে আমরা যাচ্ছি, রাস্তাটা প্রচণ্ড লং, তো আমরা বহুক্ষণ আমরা হাঁটছি। তো এই মুহূর্তে আমার বন্ধু আছে, তার সাথে একটু কথা বা একটু বক্তব্য তার মুখ দিয়ে আমি শুনে নেবো। তো চলো, তো কেমন লাগছে এই মৌসুমটা তোমাকে?
খুবই ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে, রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ঢালাই রাস্তা। আমরা একটা বন্ধুদের বাড়ি যাচ্ছিলাম, এই যে ফিরে যাচ্ছি। খুবই পানিটা প্রচুর হচ্ছে, কি করবো ভাবতে পারছি না।
হাই, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে, আমরা ভিজে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ গাইস, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে সব থেকে দৃশ্য, সেই মনোরঞ্জন দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। আমরা ভিজে ভিজে কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে।